নতুন বছরে অপু ও জয়কে নিয়ে স্টেজ মাতালেন শাকিব খান, ফিরে এলো পুরনো রসায়ন। টালিউডের সুপারস্টার শাকিব খান নতুন বছরে ভক্তদের জন্য উপহার দিলেন এক চমকপ্রদ মুহূর্ত। দীর্ঘদিন পর অপু বিশ্বাস ও তাদের ছেলে জয়কে সঙ্গে নিয়ে এক মঞ্চে পারফর্ম করলেন তিনি। এই দৃশ্য দেখে ভক্তরা আবেগে আপ্লুত হয়ে পড়েন। এটি কি সম্পর্কের নতুন মোড় নাকি শুধুই নতুন বছরের আনন্দ? এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে শাকিব খান, অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়ের সঙ্গে একসঙ্গে মঞ্চে ওঠেন। তাদের পারফরমেন্স দেখতে হাজারো দর্শক ভিড় জমায়। শাকিব অপুর রসায়ন দেখে অনেকেই নস্টালজিক হয়ে পড়েন, কারণ এক সময় তারা টালিউডের সবচেয়ে জনপ্রিয় জুটি ছিলেন। মঞ্চে শাকিব খান বলেন, নতুন বছর নতুন শুরু, পুরনো সম্পর্কগুলো মূল্যবান, এগুলোকে সম্মান করতে হয়। এই বক্তব্যের পর থেকেই ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি অপু শাকিবের দূরত্ব কমেছে? স্টেজে ছোট্ট জয়কে দেখা যায় দারুণ উচ্ছ্বাসিত। বাবার হাত ধরে নাচতে নাচতে সে বারবার দর্শকদের দিকে হাত নাড়ছিল। শাকিবও ছেলেকে জড়িয়ে ধরে হাসছিলেন। অনেকেই বলছেন, নতুন বছরে শাকিব খান হয়তো তার সন্তানের সঙ্গে আরো বেশি সময় কাটানোর পরিকল্পনা করছেন। সোশ্যাল মিডিয়ায় শাকিব অপু জয়ের এই মুহূর্ত নিয়ে নানা আলোচনা চলছে। একজন ভক্ত লিখেছেন, পুরনো দিনের স্মৃতি মনে পড়ে গেল, শাকিব অপু আবার এক হলে খারাপ হতো না। অন্যজন লিখেছেন, অন্তত জয়ের জন্য হলেও শাকিব অপুর এই সম্পর্ক সুন্দরভাবে বজায় রাখা উচিত। এখনও শাকিব বা অপু তাদের সম্পর্ক নিয়ে কোনো স্পষ্ট ঘোষণা দেননি, তবে নতুন বছরের শুরুতেই তাদের একসঙ্গে মঞ্চ মাতানো যেন নতুন সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয়, শাকিব অপুর সম্পর্ক কি নতুন দিকে মোড় নিচ্ছে, নাকি এটি শুধুই বন্ধুত্বপূর্ণ একটি মুহূর্ত? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব অপু জুটির ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।